সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট ছেলে মেয়ে নতুন পানিতে, বর্ষার নতুন পানি আসায় এখানে তারা সাঁতার শিখতেছে। সাঁতার শেখার জন্য তারা নতুন একটা পদ্ধতি অবলম্বন করেছে, অত্যাধুনিক পদ্ধতি। পেপসির বোতল, সেটা কাপড় দিয়ে বেঁধে, দুইটা বোতল কাপড় দিয়ে বেঁধে মাঝখানে পেট ঠেকিয়ে তারা সাঁতার শিখতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের প্রাণোচ্ছল সাঁতার শেখার জন্য তাদের কত কৌতূহল। তারা বিভিন্ন কায়দায় সাঁতার শেখার চেষ্টা করতেছে। আমরা যখন ছোট ছিলাম এভাবেই সাঁতার শিখতাম। বড়রা আমাদেরকে সাঁতার শেখার জন্য সাহায্য করত। শিশুরা যাতে নিজেকে আত্ম রক্ষা করতে পারে বর্ষায়, বন্যায় কিংবা নৌকোডুবিতে, এই জন্য সাঁতার শেখা খুবই প্রয়োজন। আমাদের উচিত শিশুদেরকে সাঁতার শেখানো, যাতে তারা নিজেকে রক্ষা করতে পারে। আপনারা জানেন, নরেন্দ্র দুলালের একটা কবিতা শুনেছিলাম, সেটা হলো এক জ্ঞানী নৌকার মাঝিকে বলতেছে যে, হে মাঝি, তুমি কি জানো পৃথিবী কোন দিকে কীভাবে ঘোরে? কয়, আমি জানি না। তারপরে চাঁদ সূর্য এরা কীভাবে আলোকিত করে তুমি কি জানো? বলে, আমি জানি না। যখন নৌকাটা ডুবে গেল তখন মাঝি জিজ্ঞেস করলো, আপনি কি আপনার জীবনকে এখন বাঁচাতে পারবেন? সে জ্ঞানী ব্যক্তি বলল, না। তাহলে আপনার জীবনে যত জ্ঞান অর্জন করছেন সে জ্ঞান আজ সম্পূর্ণ বৃথা। আজ আমি সাঁতরে নিজেকে রক্ষা করতে পারছি, এটাই সবচেয়ে বড় জ্ঞান। এ বলে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।